আজকের গল্পটা এখান দিয়ে শুরু করলে কেমন হয়? বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, হাতে পেঁয়াজি, আর আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। না না, চার চাকায় নয়, দু চাকায় করে। আজকে ঘুরে দেখাবো বৃষ্টির মধ্যে স্কুটি নিয়ে বেরিয়ে কতটাই না মজা হলো। না, হেলমেট নিতে হবে, হেলমেট নিতে হবে। হেলমেট কোথায়? হেলমেট আমার হেলমেট নিয়েছি আমি, তোমার হেলমেট নেই নাও। এই যে মহারাজ এসছেন মোটামুটি রেইনকোট পরে। আমার বৃষ্টিতে স্কুটির কি ভয়ঙ্কর অবস্থা। এখন সাড়ে চারটে বাজে, এখন যদি বেরোই কিছুক্ষণ পর আর কিছু দেখানোর থাকবে না, মানে আকাশ পুরো মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। স্যার সাড়ে চারটে খেয়ে দিয়ে উঠেছেন, শনিবার ছুটি থাকে, তো আমার লুনা নিয়ে আমি যাই। কোন দিকে যাবেন স্যার? অনেকদিন তো এই চ্যানেলটাতে ভিডিও দিই না, এই চ্যানেলটা আজকে ভিডিও দিই। আমি আর কার্তিকদা দুজনে একটু বেরোই। বৃষ্টিতে কেমন ওয়েদার, মানে বৃষ্টিতে কেমন ওয়েদার, বৃষ্টিতে যদি বৃষ্টি হয় খুব ভালো লাগবে, তখন তো ভিডিও করতে পারবো না, কারণ গোপ্রোটা চুরি হয়ে যাওয়ার পর থেকে খুব সমস্যা হয়েছে, এই ধরনের ভিডিও এখন আর করতে পারি না। চলো স্কুটিতে কতদূর যাওয়া যায়, কতক্ষণ আলো থাকে সেটা দেখি। এখনো সন্ধে হয়নি, এখনই কি খাবার চাই তোদের? কি চাই এখনই খাবার? সন্ধে হবে তারপরে। না এখনই না, গায়ে উঠবি না কিন্তু তুই, তোকে বারণ করেছি, তোকেও বারণ করেছি, দুষ্টুমি করবি না দুজনে। এই নিজেদের ঝগড়া নয়। এই কুকুর ফ্যামিলির একটা মিষ্টি গল্প আছে, সে নয় পরে কখনো বলবো। তবে প্রত্যেকদিন সন্ধে হলেই ওরা আমার কাছে খাবার চাইতে আসে। আজকের বেরোনোটা কোনো প্ল্যানিংয়ের মধ্যে ছিল না, তবে বৃষ্টি যে ভিজবো এটা কিন্তু প্ল্যানিং ছিল। র র
রাস্তাটা নতুন হয়েছে, একদম উঁচু করে সুন্দর হয়েছে।
এই জায়গাটা খুব খারাপ অবস্থা ছিল, এই রাস্তাটা। এসবই আমার বাড়ির আশেপাশের রাস্তা। আর কার্তিক দাকে অনেকেই হয়তো চেনেন, আমার এর আগে সিকিম ট্যুরে আমার সঙ্গে গিয়েছিল। চাকরি ছাড়ার পর হাতে যখন অনেকটাই সময় পাই তখন ওর সঙ্গে সন্ধেবেলা আড্ডা মারি, বা ছুটির দিনে দেখা হলে বেশ আড্ডা জমে।
তাহলে সরল দিকের পাশ দিয়ে ঢুকে যাবো।
একেই মনে বলে দিকশূন্যপুরে যাওয়া। তবে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি তা হলো সেই অপু দুর্গার নিশ্চিন্তপুর। আমি নিজে হেলমেট পরিনি আর ওকে হেলমেট পরিয়েছি। আমার অবস্থা সেই আমার ক্যামেরা পার্সন সোহনের মতন হয়ে গেছে। বালিগঞ্জ বাড়ি থেকে উঠে, বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে আমার সাথে উঠেছে, এদিকে হেলমেট পরতে ভুলে গেছে। মাঝ রাস্তায় এসে পুলিশ ধরেছে, পুলিশ বলছে সাইড সাইড সাইড। পুলিশ বলছে কি হয়েছে, সাইড করো, আমি কি ভুল করলাম, সিগন্যাল ফিগন্যাল ঠিক আছে। আমাকে ইশারা করে দেখাচ্ছে পেছন তো হেলমেট পরিসনি দাদা, ভুলে গেছে। মানে এত তাড়াহুড়োতে ও হেলমেট পরতে, আমারও সেই কেস হয়েছে হেলমেট পরতে।
এটা কি গাছ বলতো?
এটা আশফল।
হ্যাঁ হ্যাঁ, কত ফল হয়েছে।
বৃষ্টি আমাদের ভিজিয়ে দিক সে ভয় নেই, কিন্তু মাঝে মাঝেই আকাশে যেমন গর্জন হচ্ছিল তা একটু ভয় ধরাচ্ছিল। মানে যখনই ওই আলোর ঝলকানি দেখতে পাচ্ছিলাম। এই বয়সে বাজ পড়ে মরার কোনো ইচ্ছে নেই, তাই মনের মধ্যে একটু ভয় ভয় কাজ করছিল। কিন্তু জানি বৃষ্টি আসবে এবং সে আমাদের ভেজাবে, সেই অপেক্ষাতেই তো ছিলাম। এই ডাঙ্গা হাই স্কুল পার করে যখন এগোচ্ছি তখন প্রকৃতিটা অনেকটাই বদলে যাচ্ছে। আর এই সুন্দর মাঠঘাট, তার সঙ্গে এই সবুজ, এটা দেখতেই মাঝে মাঝে ইচ্ছে হয় বেরিয়ে যাই, একটু ওই রকম জীবন খুঁজি যে জীবনে স্বাধীনতা আছে, পরাধীনতা নেই।
হ্যাঁ,
এখনো এইদিকে সেই ছোঁয়াটা আসে।
পঞ্চায়েত এরিয়া তো এটা,
বাজ ফাজ পড়লে মরে গেলে কেস।
এটা একটা চাপের ব্যাপার। এটা এটা নাড়ুপাড়ার এই সাইড।
আসেনি নাড়ুপাড়া।
হ্যাঁ, সামনে গেলে তো নাড়ু।
এদিকে রাস্তা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই রাস্তাটা তো আমি সেদিন আমরা ঢুকলাম তো এখানে,
হ্যাঁ বলছি রাত্রিবেলা ছিল বলে অতটা বুঝতে পারছিলাম না।
বুঝতে পারিনি। হ্যাঁ,
তো
এটা না
এরকম একটা জায়গায় একটা চায়ের দোকান হলে কেমন হয়? আমরা আগেও এসেছি এখানে, তাই সেই পরিচিত চায়ের দোকানটা খুঁজছিলাম যে কোনটা সেই দোকানটা। চায়ের দোকান দোকানে
আমাদের চায়ের দোকানে আমরা চলে এসেছি চা খেতে। আর গরম গরম এক পেয়ালা চা খাবো, তার সাথে হালকা কিছু স্ন্যাক্স।
দেখি এই জায়গাটা কিসের মধ্যে পড়ছে? এই রাস্তাটা খুব খারাপ ছিল না?
বনহুগলি গ্রাম পঞ্চায়েত।
এই রাস্তাটা খুব খারাপ ছিল।
হ্যাঁ,
রাইট রাইট রাইট, চল রাস্তা পার হোক। ওই দাদা ছিল, দাদা নাই আজকে? দাদা নাই? দাদা বসে যে আছে, কোথায় আছে?
ঘুমাচ্ছে নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আর ও এসেছিলাম কিছুদিন আগে, সপ্তাহ দুয়েক আগে এই যে এই দোকানটাতে চা খেয়েছিলাম রাত্রিবেলা, তখন অলমোস্ট নটা সাড়ে নটা বাজে।
রাত্রি তখন দশটা বাজে প্রায়।
তো এখান থেকে যাওয়ার সময় পরে কি অনেক কিছু শুনেছি সেটা এখন বলছি না, পরে বলবো। তো এইখানে তখন একটা দাদা ছিলেন। এদিকটায় যাবো, এদিকটা থেকে অনেক এদিক সোজা গেলে নেপালগঞ্জ। আচ্ছা এটা সোজা গিয়ে নেপালগঞ্জে ধাক্কা মারছে তো?
সোজা নেপালগঞ্জ।
আচ্ছা এখান থেকে নেপালগঞ্জ, নেপালগঞ্জ থেকে রাস্তা, ওই রাস্তাটা ক্রস করতে হবে না? তোমার নেপালগঞ্জ থেকে যে মেন রোডটা ক্রস করা যে রাস্তাটা ঢুকছে ওটা কোন দিকে যায়? ওদিকে জুলপিয়া দিকে যাচ্ছে না?
হ্যাঁ
ওটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি, ওটাই বলছি।
হ্যাঁ ঠিক।
ডান দিকে চলে গেলে বেহালা চলে যাবো, আর এদিকে চলে গেলে ডায়মন্ড হারবার চলে যাবো।
আমি অনেকবার এসেছি, তখন রাস্তাটা খুব খারাপ ছিল। এই রাস্তাটা খুব ভালো লাগে, মানে চারিপাশে গ্রামের একটা পরিবেশ বেশ সুন্দর। এখানে গাড়ি চালিয়ে বেশ মজা রয়েছে। আহ এদিকটাতে এখনো পুরোটাই গ্রাম বাংলার পরিবেশ, আমার বেশ ভালো লাগে। এরকম একটা সবুজ চারিদিকে দারুণ লাগছে দেখতে, কিন্তু একদম ঝকঝকে সবুজ, তার মাঝখানে আমরা দুজন মহারথী বেরিয়েছি। সবচেয়ে প্রবলেমটা হচ্ছে ভয় লাগছে হচ্ছে বাজ পড়ছে, মাথায় পড়লেই কিন্তু গল্প হয়ে যাবে।
না, ওই জন্য তো হেলমেটটা পরে এসেছি।
ও হেলমেট কি বাজবে নাকি? আকাশ মেঘলা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে কখনো কখনো, তার মধ্যে এরকম চারিদিকে সবুজ, পিওর অক্সিজেন। কেমন লাগে আপনাদের? প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। এখানে এলে আপনি আজও খুঁজে পাবেন এরকম নারকেল গাছ, তার সঙ্গে জলাশয়, চারিদিকে জঙ্গল আর মাঝে উন্নয়নেরই রাস্তা। দেখুন সবকিছু আস্তে আস্তে বদলে যাচ্ছে আর যাবে। যেটুকু রয়ে গেছে সেটুকুকে আমরা আজও পাচ্ছি, সেটা আমাদের সৌভাগ্য। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সবই যেন গল্প কথা মনে হবে। নেপালগঞ্জ পেরিয়ে রাস্তা তখন গিয়েছে পৈলানের দিকে। এই নেপালগঞ্জের দিকে আমার মনে আছে অনেক ছোটবেলায় বাবার সঙ্গে দু একবার গিয়েছিলাম। রাস্তা কিন্তু এখানকার বহুবার বদল হয়েছে, কিন্তু এখানে একটা এভাবে জ্যামজট, বাইক কাদা, জল জমে যাওয়া, এই ছবিটা এখানের বদলায় না। প্রথমত এখানে একটা হাট রয়েছে, নেপালগঞ্জের হাট, যা অনেক পুরনো বিখ্যাত হাট। এই হাটের রাস্তায় একটা জ্যামজট যেমন থাকে, তারপর বর্ষা হলে এখানে একটা কাদা কাদা ভাব তৈরি হয়। প্রত্যেকবারই যখনই আসি কম বেশি এই ধরনের ছবি নেপালগঞ্জে দেখতে পাই। এবার সামনে যে রাস্তা তা পেরিয়ে আমরা উল্টো দিকে মানে পৈলানের দিকে ঢুকে যাব।
এই আমরা আমতলার মুখ, না নেপালগঞ্জ।
আমতলা, ডান দিকে গেলে হচ্ছে,
ডান দিকটা হচ্ছে বেহালা
বাঁ দিকটা ডায়মন্ড হারবার।
আর বাঁ দিকটা চলে গেছে ডায়মন্ড।
এটা কি সোজা জুলপিয়া গেছে?
হ্যাঁ, এই রাস্তাটা একটু আগে গিয়ে আবার গেলে আবার জুলপিয়ার মোড়। এই রাস্তাটা বোধহয় সোজা জুলপিয়ার মোড়।
ও এটা, হ্যাঁ, আর এদিকটা পৈলান, ডান দিকটা।
এদিকে পৈলান মন্দির।
হ্যাঁ পৈলান, পৈলান
আমরা এখন কোন দিকে যাবো? পৈলান মন্দির। সবজি সবজি বাজার বসে গেছে বিকেলে,
যাব। হ্যাঁ
বিকেলে সবজি বাজার বসে গেছে।
এইভাবে আমি পৈলানের এই রাস্তায় তিন চার বছর আগে হয়তো শেষ এসেছিলাম, কিন্তু পরিষ্কার বুঝতে পারছি এই দিকটাও বদলে যাচ্ছে। নতুন নতুন বাড়িঘর, যেমন রাস্তাঘাটে ডেভেলপমেন্ট হয়েছে, তেমন প্রচুর মানুষের ভিড় জমছে, হারিয়ে যাচ্ছে প্রকৃতি। মোটামুটি এখানে যদি একটা খুব জোরে বৃষ্টি নামে আমার আর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমার আমার নিজের ভয় হচ্ছে আমার নিজেকে নিয়ে না, আমার ভয় হচ্ছে আমার ক্যামেরা মানে মোবাইলটাকে নিয়ে। এর আগে আমার মোবাইলটা গেছে অলরেডি এইটা করতে গিয়ে, না এটা করতে গিয়ে যায়নি, আমার ক্যামেরাটা গেছে হচ্ছে আমি বৃষ্টির মধ্যে নিয়ে বেরিয়েছিলাম, আর সে কারণে পকেটের মধ্যে জল জমে গেছিল রেনকোটের মধ্যে, আর বোকাটা তোমার ভালোবাসা হয়ে গেছে।
Eat up my soul. You've heard it all before. Honest, but I know. Oh. Left these years ago. I was young and now I'm old. Still care for the void. Oh. We don't need the past in our lives for tomorrow. Never see the end of the night filled with sorrow. What do we do to love? What do we
বৃষ্টিমাখা দিনে এ ধরনের অ্যাডভেঞ্চার অনেকেরই হয়তো ভালো না লাগতে পারে, বাট তার জন্য রোম্যান্টিসিজম থাকতে হবে। যে কোনো পরিস্থিতিকে নিজের মতন করে সুন্দর করে নেওয়ার একটা সুন্দর মন, একটা মানসিকতা অনেকেরই থাকে না।
What do we do to love? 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 When everything's said and done.
আমি লকডাউনের সময় এখানে যে ধরনের পরিবেশ পেয়েছিলাম, মাঠ ঘাট, ইটভাটা, সেগুলো প্রায় হারিয়ে গিয়েছে।
এইটুকু একটা বাচ্চা। হে, তুই কোথায় কোথায় ঘুরছিস? চাপা খেয়ে মরে যাবি। রাস্তায় ঘুরছিস কেন এরকম করে? চাপা খেয়ে মরে যাবে রে। ওকে ওই দিকটা ছেড়ে দি নিয়ে। কিরে, বৃষ্টির মধ্যে মরে যাবে ও। প্রথম কথা হচ্ছে, এই পালানোর চেষ্টা করিস না, দাঁড়া। বৃষ্টির মধ্যে এর একটা ছোট্ট বিড়ালের বাচ্চা রাস্তায় রাস্তায় ঘুরছে। এখানে থাক, এখানে থাক, এখানে বসে থাক।
গরুর পাল।
গরু স্লিপ খাচ্ছে।
এবার বৃষ্টি প্রায় ঝমঝমিয়ে নেমে পড়েছে। ক্যামেরাটাকে লুকোতে হবে, কারণ এটা ক্যামেরা নয়, আমি মোবাইলে শ্যুট করছিলাম, তাই একটু রিস্ক তো ছিলই। এবার আমরা এসে পৌঁছালাম পৈলানে। পৈলান এদিকটা অনেকটা বদলে গেছে। ডায়মন্ড হারবার রোড সামনে থাকার কারণে আশপাশটা খুব দ্রুত বদলে যাচ্ছে। একদিকে যেমন যোগাযোগ মাধ্যম মানুষকে অনেক উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, আবার পাশাপাশি গ্রাম বাংলা প্রকৃতি যেভাবে হারিয়ে যাচ্ছে, একটা ব্যালেন্স তো নষ্ট করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এটা একটা অদ্ভুত খেলা, একে আটকানো যায় না। এটা হলো পৈলানের স্বামী নারায়ণ মন্দির। এখানে আমি একবার এসেছিলাম, যেহেতু ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না তাই খুব একটা ইন্টারেস্ট আর দেখায়নি, তবে খুব সুন্দর। আমরা এখন ডায়মন্ড হারবার রোডের উপর রয়েছি। এই ডায়মন্ড হারবার রোড মানে পেছন দিকে চলে গেছে বেহালা। আমরা এই রাস্তা ধরে যাব সরাসরি আমতলা। এই দেখুন, বলতে বলতে আমরা আমতলা চলে এসেছি। বেশ অনেকটা রাস্তাই, যদিও মাঝখানে আপনাদের দেখানো হয়নি। আমতলা মানে বেশ জ্যামজট।
হ্যাঁ, আমতলায় আসবি জ্যাম পাবি না, এটা হতে পারে?
যেই সামনে যাবো মোবাইলটা ছেড়ে দেবো। মাঝখানে অনেক কিছুই আপনাদের দেখানো সম্ভব হয়নি। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, কিন্তু কি করি বলুন, মোবাইল তো কোনোভাবেই বের করা সম্ভব হয় না। তবে এই বৃষ্টি উপভোগ করতেই তো এসেছি, আর যখন বৃষ্টি উপভোগ করছি তখন এরকম প্যাচ প্যাচে রাস্তা, কোথাও গাড্ডা, একটু হড়কে যাওয়ার ভয় ছিল, কিন্তু মনে হচ্ছিল এই বৃষ্টির মধ্যে একটু চা হলে ভালো হতো। কিন্তু কার্তিকদার ওই চায়ের দোকানটা সত্যি আর খুঁজে পেলাম না। অনেকক্ষণ ধরেই বলছিল এই ডান দিকেই পড়বে, ডান দিকেই পড়বে, কিন্তু ডান দিক আর এলো না।
সামনে গর্ত আছে আবার।
এই একটা চাকা দেখতে হবে, ওই চাকাটা কোথায় পড়বে। চল চল চল, আমার মুখটা তো
আমাদের গাড়ির
আমাকে আমার হাত না পুরো একদম মানে জমে গেছে এতক্ষণ, মানে ক্যামেরাটা ভিজে যাবে বলে ভিডিও করতে পারিনি, যা অবস্থা, রাস্তা অন্ধকার, তার মধ্যে গাড়ির তেলও শেষ হয়ে গেছে। ও কোন একটা বাবন আমল একটা চায়ের দোকান গেছিল, সেইটা নাকি চা খাওয়া হবে। আমতলা থেকে এত অব্দি চলে এলাম, এবার জুলপিয়া পৌঁছে যাবো, তার চা চায়ের দোকান তাও পাচ্ছি না। এবার আমার এই মোবাইলটা লাগবে পয়সা দেওয়ার জন্য।
বৃষ্টির মধ্যে বাবু আমাকে খাওয়াচ্ছে হচ্ছে পেঁয়াজি।
গরম গরম পেঁয়াজি আর গরম গরম চা।
হ্যাঁ, মোটামুটি যা বৃষ্টি নেমেছে, পেঁয়াজিটা মোটামুটি আমার হাতেই ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
তোর অনেক দিনের শখ ছিল যে বৃষ্টিতে বেরোবি, বৃষ্টিতে এখন জুলপিয়ার মোড়ের অন্ধকারের মধ্যে খা, আর এই রাস্তা দিয়ে যায় অন্ধকারের মধ্যে। আবার পেঁয়াজি স্যার, আবার পেঁয়াজি দিয়েছে। আর এত বৃষ্টি যে আমার সত্যি কথা বলতে ধরার মতন, মানে এই মোবাইলটাকে যে আমি মুছবো, এই মোবাইলটাকে মোছার মতন আমার কাছে কিছু নেই। ও আবার আলু আলুর চপ নিয়েছে, আমাকে একটা পেঁয়াজি দিয়েছে। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে। আবার কি খুঁজছিস তুই? চা, চা, হ্যাঁ চা, দুটো চা, দুটো চা। জুলপিয়ার মোড়ে দাঁড়িয়ে তখন এই পেঁয়াজি আর ওরই আলুর চপ আর তার সঙ্গে বৃষ্টি। এজন্যই তো এসেছিলাম আজকের দিনটা মজা করতে। অনেকেই হয়তো ভাববেন আমরা পাগল। নির্মল দা, নির্মল দা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ, এই নির্মল দা সেদিকে। আচ্ছা, এখানে এসেছিলাম, এটা হচ্ছে নির্মলদার বাড়ি। নির্মলদা আজকে একটা রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করেছে। তো বাইরে যে প্রাকৃতিক দুর্যোগ, আমাকে ইনভাইট করেছিল, আমি এসেছিলাম, কিন্তু আমি ভেতরে ঢুকতে পারছি না। আমার যা অবস্থা, পুরো পাটা ভেজা। আমার সত্যি খুব ভালো লাগছে। প্রথমত এদেরকে দেখে আমার ভালো লাগছে যে সবাই বাড়িতে একটা।
বলতে পারো ছোটবেলায় চর্চা ছিল, আবার শুরু করছি, কারণ আমার ছোটরা তারা হারিয়ে যাচ্ছে সাংস্কৃতিক জগৎ থেকে, এটা আমার খুব মনে হচ্ছে।
আচ্ছা,
তো সবাই মোবাইল ইত্যাদিতে এত বেশি অন্যান্য সমাজ মাধ্যমে ব্যস্ত হয়ে পড়ছে যে নিজের সংস্কৃতি, রবি ঠাকুর, আমাদের বাংলা, আমাদের কৃষ্টি, সেটাকে আমরা ভুলে যাচ্ছি।
হ্যাঁ,
সেই জন্য আমরা চেষ্টা করছি ঘরোয়াভাবে সেই উৎসাহ, সেই উদ্দীপনা নতুন করে তৈরি করতে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম বাংলার এই সংস্কৃতিকে আবার সেই জায়গায় পৌঁছে দিতে পারে।
রাইট। আর কখনো বলবি বৃষ্টিতে যাবি?
হ্যাঁ বাবা, কি একটা আলাদা মজা।
ভাই বিশাল মজা না? বিশাল মজা। এই আমাদের মিস্টার প্রসেনজিৎ দা, আমরা প্রসেনজিৎ দার দোকানে এত বৃষ্টি বৃষ্টি ভিজে তারপর ফাইনালি এসেছি। আচ্ছা, এটা হচ্ছে আমার বন্ধু প্রসেনজিৎ। হ্যাঁ, তোকে আমার ভিডিও,
প্রসেনজিৎ চ্যাটার্জি না কিন্তু, প্রসেনজিৎ রয়, সেটা বল।
হ্যাঁ না, এটা সবাই জানে, এটা প্রসেনজিৎ চ্যাটার্জি নয়।
হতে পারবে না সেটা তো বোঝা।
তুই মোটামুটি এখন কালীবাজারের মানে মোটামুটি তোর নাম বলে সবাই চিনবে তো, ডন টাইপের।
ডন।
আচ্ছা, ওকে এক সময় ওর একটা ভিডিও আমি করেছিলাম কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের ডন ছিল, ও এখন কালীবাজার এলাকার ডন হয়ে গেছে। হ্যাঁ, রয়্যাল, আচ্ছা রয়্যাল হোম অ্যাপ্লায়েন্সেস। আচ্ছা, মোটামুটি কালীবাজারে এলে আমার বন্ধু প্রসেনজিতের এই দোকান ফিফটি পার্সেন্ট অফে।
ফিফটি পার্সেন্ট অফে। হ্যাঁ
মানে এটা কি যে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য?
হ্যাঁ, যে কোনো লোক অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসলে কি কি পাবে?
একবার ঘুরিয়ে দেখি যে তাহলে কি পাবে দেখে নেবে।
আচ্ছা তা দেখাচ্ছি, আগে আমাদের অবস্থাটারও দেখাই। এই হচ্ছে আমাদের দুজনের অবস্থা। আমার তো মোটামুটি পুরো ধর একটুখানি তুই তাহলে, আমাদের মোটামুটি অবস্থা এই হচ্ছে, ভিজে গেছি। পুরো ভিডিওতে তো দেখাতে পারিনি কারণ এত হাওয়া, তার সঙ্গে এত বৃষ্টি, আমার মোবাইলটা বেঁচে আছে এটাই সবচেয়ে ভাগ্য ভালো। আমরা গেছিলাম এখান থেকে নেপালগঞ্জ হয়ে তারপরে আহ পৈলান, পৈলান থেকে আমতলা, আমতলা থেকে জুলপিয়া, জুলপিয়া থেকে তোর দোকান।
নেপালগঞ্জ,
বাহ,
ভাব এই ও অ্যাকচুয়ালি কারণটা কি হচ্ছে, ও বৃষ্টিতে ভিজবে,
মানে বৃষ্টি উপভোগ করতে বেরিয়েছে
বৃষ্টি উপভোগ করতে, দু চাকায় বৃষ্টি, তার মধ্যে একটা চায়ের দোকানে চা খাবে বলেছিল, আমতলাতে বলেছিল খাওয়াবে, সেই আমতলা থেকে চায়ের দোকানটা আর পাওয়া গেল না, খুঁজে পেল না। ও ডাইনোসর যুগে কবে নাকি বাস থামিয়ে চা খেয়েছিল। সেইটা করতে করতে ফাইনালি এসে আমরা যখন পৌঁছলাম তখন জুলপিয়া, জুলপিয়াতে এত বৃষ্টি আমার মোবাইল পুরো ভিজে গেছে তার মধ্যে।
তখন
সেখানে ভাই আমাকে দুটো পেঁয়াজি খাইয়েছে, জুলপিয়ার মোড়ে দুটো পেঁয়াজি খাইয়েছে, আর তার সাথে একটা চা খাইয়েছে।
জুলপিয়ার মোড় থেকে।
আচ্ছা এখানে একটুখানি দেখিয়ে নি আমি। এরা হচ্ছে প্রসেনজিৎকে আমি যখন গেছিলাম, ও প্রসেনজিৎ প্রথমে প্রসেনজিৎ আমার ছোটবেলার বন্ধু, সবাই রাজাদা, দাদাই বলি, আমার থেকে একটু বয়সে সামান্য হলেও বড়। তো রাজাদার এই যে নতুন শপটা করেছে, বছর দু তিনেক হবে, কত হয়েছে? তিন বছর।
হয়নি, তিন বছর হবে।
আচ্ছা তোর এখানে এলে মোটামুটি এই এলাকায় মানে গুড়িয়া, বোড়াল, এদিকে যে কোনো দিকে, এদিকটা কি পড়ে মহামায়াতলা, এখান থেকে আসলে রাজাদার এটা হচ্ছে এই যে কালীবাজার এলাকা, কালীবাজার পৌঁছানোর আগে মহামায়াতলা থেকে আসলে ডান দিকে ঢুকে যাবে, আর কালীবাজার মানে বোড়াল থেকে এলে কালীবাজার পার হয়ে বাঁ দিকে।
নরেন্দ্রপুর
আচ্ছা এবার বল কি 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 বলছিলিস, তোর এখানে কি কি পাওয়া যায়?
সমস্ত ধরনের হোম অ্যাপ্লায়েন্সেস পাওয়া যায়,
আচ্ছা সব কিছুই আছে এখানে মোটামুটি।
সঙ্গে কিচেন অ্যাপ্লায়েন্সেস, গিফট আইটেম,
আচ্ছা শুধু এসিটা এসিটা পাওয়া যাবে না, এসিও পাওয়া যাবে?
এসিও পাওয়া যায়।
আরে বাবা, এসি ফেসি সবই আছে। এ কি বলছিল ওকে, ডনের চেলা ওকে বলছিল, ওর নামটা ভুলে গেলাম, তোর নামটা কি জানো?
বাবাই বাবাই
বাবা তো সিরিয়াস হয়ে গেল কেন ক্যামেরা দেখে? ও ই দেখছে সিনেমা।
না না,
আচ্ছা যাক, আমি শুধু একটা কথা বলি, তোর স্বপ্ন পূরণ হয়েছে আজকে। যারা যারা আসতে পারলো না বিশেষ করে তাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি যে আমরা আজকে বৃষ্টিতে কি করেছি।
হ্যাঁ, সৌমেন আর সঞ্জয়কে খুব মিস করবো।
মিস করলি তাই তো? আচ্ছা আচ্ছা
সৌমেন আর সঞ্জয় কি ওরাও বৃষ্টিতে ভিজে বেরোনোর ইচ্ছে ছিল ওদের।
আচ্ছা এখানে তোর ফোন নাম্বার এখানে আছে না?
হ্যাঁ, ইচ্ছে সঞ্জয় প্রকাশ করুক।
আচ্ছা আমি ওর ফোন নাম্বারটা এখানে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ওর ফোন নাম্বার। যদি এখানে কেউ চিনে আসতে না পারেন এই ফোন নাম্বারটা নোট করে নেবেন। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ ছিল, মিনি ব্লগে আমরা বৃষ্টি ভিজলাম কেমন, রাজাদাকে সেটাই দেখালাম, মানে রাজাদাকে এন্ডে দেখালাম। আর যেহেতু অনেকদিন বেরোতে পারছি না, তাই ভাবলাম যে এই ভিডিওটা একটুখানি বানাই, বৃষ্টিতে কেমন ঘুরলাম টুরলাম। আচ্ছা ওকে একটু দেখাই, ওকে তো আমি চিনি, ওর নামটা ভুলে গেছি, কি জানো?
সুমিত।
সুমিত। সুমিত কি এখানেই থাকো?
হ্যাঁ,
বাহ, thank you. আর হচ্ছে আমাদের কাকুর দোকান দেখা যাচ্ছে, ওই যে মাছের অ্যাকুরিয়াম। যাক, ভিডিওটা একটা ছোট্ট ভিডিও ছিল, মানে বেড়াতে যাওয়া এখন ভোটের মরশুমে একদমই হচ্ছে না। তো এই ভিডিওটা মানে বৃষ্টিতে ভেজাটা কেমন লাগলো প্লিজ একটুখানি ভিডিওটা দেখার পর জানাবেন কমেন্টে, কারণ আপনারা সবসময় জানান। এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি বৃষ্টিতে ভেজা, একটা ভিডিও দেখিয়েছিলাম আজ থেকে বছর দুয়েক আগে, আবার একটা বৃষ্টি ভেজা ভিডিও দেখালাম। খুব একটা ভালো হয়নি আমি জানি, কারণ এত বৃষ্টিতে ক্যামেরাই বের করতে পারিনি। আর এখানে আসলে, কালীবাজারে আসলে প্লিজ রাজাদার এখানে আসবেন, প্রসেনজিৎ দা এখানে, প্রসেনজিৎ বললেই হয়তো চিনবে, মানে রয়্যাল হোম অ্যাপ্লায়েন্সেস বললে চিনিয়ে দেবে অনেকেই। আর এই ভিডিওটার কমেন্টে যেমন জানাবেন কেমন লাগলো সেটাই জানাবেন। প্লাস জার্নি উইথ বোসকে যখন সবসময় ভালো লাগে সাবস্ক্রাইব করেন, এবারও করে নেবেন। আবার একটা নতুন ভিডিও দেখাবে। আর আজকে আমার সাথে কেমন লাগলো ঘুরে?
অসাধারণ,
শুধুই অসাধারণ, আর কিছু না।
বৃষ্টিতে ভিজে ঘুরেছি এটাই অসাধারণ।
আমার
কিন্তু দুঃখিত একটা বিষয়, চায়ের দোকানটা খুঁজে পাইনি।
হ্যাঁ না, চায়ের দোকান আমার হাত জমে গেছে, বিশ্বাস করবি না, আমি চালাতে পারছি না।
আর চায়ের দোকান তো এখানেও রয়েছে,
তার মধ্যে আমার এইখানে এই যে চশমাটা দেখ, এটা খুলতে পারবো না এখন। আমার এই চশমাটা পুরো ভিজে গেছে, আমি নাকের এখানে নামিয়ে নিয়েছি চশমা। এই এই চশমাটা দেখ কি অবস্থা, এটা ভিজে গেছে, গাড়ি আলো মারছে আর পুরো জ্বলে যাচ্ছে, মানে দেখতে পাচ্ছি না।
ঝাপসা হয়ে যাবে।
তার মধ্যে নাকের এই অবধি নামিয়ে নিয়েছি, বৃষ্টি পড়ছে, বাবু তখন চায়ের দোকানের অপশন খুঁজছে, বলছে এইটা ভালো না ওটা ভালো না, এরকম একটা অবস্থা। চলো আমার ফোন এসে গেছে, ভিডিওটা শেষ করছি।